আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আসলাম। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে মাজার নিয়ে কিছু কথা বলার জন্য, তাই আমি আসলাম। বাংলাদেশে যে মাজারগুলা বিভিন্ন জায়গায় যে ভাঙচুর করতেছে, এগুলা নিয়ে কিছু কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে, আপনারা যারা বাংলাদেশে এই যে মাজারগুলা ভেঙে সব চুরমার করে দিতেছেন, এগুলা কিন্তু আপনাদের দায়িত্ব না। আপনাদের দায়িত্ব না কি লুগা? আমি মাজারের পক্ষে না, হয়তো বলতে পারেন যে মাজারের পক্ষে আমি দালালি করতে আসছি। না, দালালি না। মাজার ভাঙ্গা আপনাদের দায়িত্ব না, কারণ এখানে বাংলাদেশের বর্তমানে সে বৈধ হোক অবৈধ হোক যেভাবেই হোক তাকে ছাত্ররা হোক বা জনগণ হোক তাকে বসাইছে, সে একটা সরকার বর্তমানে আছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আছে। সে মোটামুটি প্রশাসন ধীরে ধীরে, যেহেতু প্রশাসন দুর্বল হয়ে গেছে, গত 5 তারিখের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে পুলিশ প্রশাসন সব দুর্বল হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে শক্তিশালী হইতেছে। এটা প্রশাসনের কাজ, এটা সরকারের কাজ। বাংলাদেশে যতগুলা মাজার আছে, মাজারের মধ্যে সব মাজার কিন্তু একরকম না। কিছু কিছু মাজার আছে খুবই উচ্ছৃঙ্খল, খুবই অশ্লীল কাজকর্ম হইতেছে। ওইখানে নারী পুরুষ অবাধে নাচানাচি, বিভিন্ন রকমের অনৈতিক কাজ, গাঞ্জা, এটা সেটা, বিভিন্ন রকমের নেশা, এগুলা চলতেছে। তারপরে টাকা পয়সা কালেকশন করে আত্মসাৎ করতেছে, মানে হালাল হারাম। তারপরে ওইখানে অনেক খাদেম দেখা গেছে তারা 15 দিন এক মাস গোসলও করে না, অজু নামাজ তো অনেক দূরের ব্যাপার স্যাপার, গোসলও ঠিক মতন তারা করে না। এমন অবস্থা, লম্বা লম্বা চুল রেখে তারা দরবেশের মতন ওই জায়গায় থাকতেছে। এটাকে না মাজার বলা হয় না। মাজারের মধ্যে অনেক রকমের আবার ভালো ভালো মাজারও আছে, যেমন হযরত শাহজালাল মাজার, শাহপরানের মাজার আছে, আরও কিছু মাজার আছে। বাংলাদেশে অনেক মাজারও আছে, ভালো ভালো মাজার। তবে যেগুলার মধ্যে দুর্নীতি বা যেগুলা মনে করেন যে যেগুলার মধ্যে অনৈতিক কাজকর্ম হইতেছে বা যেটি মনে করেন যে বেদাত বা ইসলামের বাহিরে কাজকর্ম হইতেছে, শরিয়ত বিরোধী কাজকর্ম হইতেছে, ওগুলা ঠিক আছে, ওগুলা আপনারা কমপ্লেন দেন, আপনার সরকারের কাছে বা প্রশাসনের কাছে আপনারা কমপ্লেন দেন যে এগুলা ইসলাম একটা মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, ইসলামিক দেশের মধ্যে এই সমস্ত অরাজকতা বা এই সমস্ত কাজ কারবার এগুলো আমরা পছন্দ করি না বা এগুলো আমরা করব, মানে পছন্দ করি না, সোজা কথা। এগুলোর পরে আপনারা কি করবেন, পদক্ষেপ নেন বা আপনারা এটার ব্যবস্থা নেন, এগুলো আপনারা বলতে পারেন। কিন্তু আপনারা যেভাবে মাজার ভাঙ্গা সব চুরমার করে দিতেছেন, এগুলা কিন্তু ঠিক না। যাই হোক, আমি আশা করব বাংলাদেশে আপনারা যেভাবে শুরু করছেন বা যে অবস্থা মাজার ভাঙতেছেন, এইটা সেটা বিভিন্নভাবে দেশটা একটা অস্থিতিশীলের মধ্যে বর্তমানে আছে। দেশের মধ্যে কোনো রকমের কারো মানে স্বাধীনতা আপনারা পেয়েছেন ঠিক আছে, কিন্তু স্বাধীনতা এমন একটা স্বাধীনতা পাইছেন, মানে ছোট বড়, তারপরে মানে কোনো কারো কেউই কারোর কমন মানতেছেন না। যে কোনো দেশে বা যে কোনো জায়গায় প্রত্যেকটা ফ্যামিলিগত হোক বা একটা দেশের হোক, একটা অবশ্যই তাদের একটা নেতৃত্ব থাকা দরকার বা নেতৃত্ব অবশ্যই মানা দরকার। কিন্তু আপনারা যদি না মানেন, আপনারা যদি এই অবস্থা করেন, একটা স্বাধীনতা পেয়ে যদি আপনারা স্বাধীনতা রক্ষা করতে না পারেন, তাহলে আবার ওই আগের মতো যেই সেই। কিছু বুঝেন নাই? তো যাই হোক, আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন। মাজারে যে অনৈতিক কাজকর্ম হয়, এটা ঠিক আছে, অনেকে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ সবাই জানে, কিন্তু তারপরেও সব মাজার একরকম না। কিছু কিছু মাজার আছে, এগুলা খুবই ভালো, ওটার মধ্যে সব কিছু নিয়ম কানুন মাইনা চলতেছে, নামাজ ঠিক মতন পড়তেছে, তারপরে যারা যারা আছে তারা খুব ভালো, সভ্য, আল্লাহর অলি, অলির মাজার অনেক বাংলাদেশে আছে। কিন্তু কিছু কিছু ভণ্ড মাজার যেগুলো আছে, এগুলা ভাঙ্গার দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয় নাই, আপনারা এগুলা ভাঙতে পারেন না। তারপরে মন্দির, আর এখানে আরেকটা কথা হইছে, মন্দির যে ভাঙতেছে, এইগুলা কিন্তু আমরা খবর দেখতেছি সোশ্যাল মিডিয়ায়, বিভিন্নভাবে আমরা খবরও দেখতেছি, এগুলা ষড়যন্ত্রমূলক কিছু করতেছে। যারা বর্তমানে মনে করেন যে আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা কিছু এগুলা ষড়যন্ত্র কইরা কইরা যাতে বর্তমানে দেশ একটা অস্থিতিশীল করা যায়, সেই ব্যবস্থা তারা করতেছে। তো সেই ব্যাপারে সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও খুব সজাগ আছে এবং তারা যথেষ্টভাবে এগুলা প্রতিহত করতেছে। এবং যারা দুর্নীতিগ্রস্ত আর বাংলাদেশের সবাই রাজনৈতিক বা সবাই ওপেন, তাদের মত প্রকাশ বা কথা বলার অধিকার অবশ্যই আছে, সবাই কথা বলতে পারবে। কিন্তু অধিকার বলতে এমন অধিকার না যে আপনি যেটা ইচ্ছে এটাই করে নেবেন, কিন্তু এইরকম অধিকার না। আপনার নিজের ব্যক্তি স্বাধীনতা আছে, আপনি একজনের সমালোচনা করতে পারেন, কথা বলতে পারেন, কিন্তু একজনের উপরে আপনি যাইয়া বল প্রয়োগ বা শক্তি প্রয়োগ করবেন, আপনার এখন শক্তি আছে, আরেকজনের সে দুর্বল, তার ধইরা মারধর করবেন, যা ইচ্ছা তাই করবেন, নো, নেভার, এটা কিন্তু হইতেই পারে না এটা। কিছু বুঝছেন তো? সেই জন্য আমি আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে দেশের যারা আছেন বা আমার এই ভিডিওটা যাদের কাছে পৌঁছে, দেশের মধ্যে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা এগুলা করবেন না। কারণ বর্তমানে যদি আপনারা একটা ভালো কিছু করেন, অবশ্যই এটা আপনাদের সমালোচনা, আর আপনাদের পিছনে অনেক শত্রু লেগে রয়েছে, যেটা আপনারা বুঝতে পারতেছেন না। আর বাংলাদেশের সামনে পরিস্থিতি খুবই ভয়ানক, কি হবে না হবে। দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, অনেক মানুষের জীবনের বিনিময়ে দেশটা মোটামুটি একটা মুক্তির মধ্যে আছে, কিন্তু এটা আবার আপনাদের কারণে এটা আবার চলে যাবে। এটা কিন্তু আপনারা এই স্বাধীনতা আপনারা ধরে রাখতে পারবেন কি না, এটার মধ্যে অনেক সন্দেহ আছে। আর আরেকটা কথা হইছে, প্রশাসন, বাংলাদেশ সরকার সবার জন্য কানুন কিন্তু সবাই সমান, সবার জন্য কানুন সমান। আমি হয়তো ছাত্রর মধ্যে ছাত্র বা আমি সমন্বয়কের একজন, কিন্তু আমি টাকা পয়সা আত্মসাৎ করবো, এটা সেটা করে লাবো, আমি যা ইচ্ছা তাই করে লাবো, সরকার কোনো কিছু করবে না, বিচার করবে না, এটার মধ্যে কিন্তু বৈষম্য দেখা যাবে। কিন্তু সমন্বয়ক যাদের মধ্যে যে বর্তমানে যে কথাবার্তা চলছে, তারা ত্রাণের টাকা আত্মসাৎ করছে, আমি সরকারকে অবশ্যই অনুরোধ জানাবো বা তাদেরকে বলবো, এটা আপনারা তাদেরকে প্রশাসনের আইনের আওতায় তাদেরকে নিয়ে আসেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন এই টাকাগুলা কোথায়, কি অবস্থা, বা এগুলা তাড়াতাড়ি করে একটা ব্যবস্থা করেন, নতুবা আপনারাও কিন্তু এগুলার সম্মুখীন হইতে হবে। এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যদি সেও যদি বৈষম্য কোনো কিছু এরকম সৃষ্টি করে, বিচার কারোটা করে, কারোটা না করবে, যদি তার আইনের মধ্যেও যদি কোনো এরকম বৈষম্য থাকে বা এরকম যদি কোনো রকমের দলীয় বা আগের মতোই যদি করে, তাহলে কিন্তু অবশ্যই তারও এটা বিচারের আওতায় আনতে হবে, কেউই কিন্তু ছাড় পাবে না। এটা আপনাদের সবাই বোঝা উচিত। যাই হোক, আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনারা এইটাও, যেহেতু এটা নিয়ে এখন অনেক মোটামুটি সমালোচনা চলতেছে, এটার ব্যাপারেও আপনারা একটা যথেষ্ট একটা ব্যবস্থা নেবেন, খুব অচিরেই যাতে জবাবদিহিতা আন্ডারে তাদেরকে নিয়ে আসা হয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।